হাই। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
দেখতে দেখতে এবার হাঁটা শিখে গেছে শুভশ্রী কন্যা ইয়ালিনি, যেটারই ভিডিও এবার শেয়ার করে নিলেন শুভশ্রী নিজেই। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সম্প্রতি ছেলে এবং মেয়েকে নিয়ে ভীষণ ব্যস্ত হয়ে পড়েছেন, আবার এর ভেতরে কাজও করছেন তিনি, যার কারণে কাজের ফাঁকে সন্তানদের নিয়ে ঘুরতেও গিয়েছিলেন। সেখান থেকেও ইয়ালিনি এবং ইউভানের বেশ কিছু মিষ্টি ভিডিও শেয়ার করে নিয়েছিলেন শুভশ্রী। দোলনায় দোল খাচ্ছিল ইয়ালিনি, এমনও একটি ভিডিও বেশ ভাইরাল হয়। তবে আজকেই শুভশ্রী তার ছোট্ট মেয়ের হাঁটাহাঁটির একটি ভিডিও শেয়ার করেছেন। ভিডিওটি শেয়ার করে তিনি ক্যাপশনে লিখে দিয়েছেন, ওয়ার্কিং অলরেডি ইয়ালিনি, সঙ্গে জুড়ে দিয়েছেন লাভ ইমোজি। সেখানে দেখা যায় বেশ ভালোভাবেই হাঁটা রপ্ত করে ফেলেছে ইয়ালিনি, গুটি গুটি পায়ে হেঁটে বেড়াচ্ছে পুরো ঘর। আর যেটাই এবার ক্যামেরাবন্দি করতে ভুলে যাননি শুভশ্রী, দর্শকদের সঙ্গে শেয়ার করে নিলেন নিজের মেয়ের এই মিষ্টি ভিডিওটি। ভিডিওটি দেখে অনেক ভক্ত ইয়ালিনীকে লিখেছেন খুব সুন্দর, অন্য আরেকজন লিখেছেন বাবুটা অনেক সুন্দর, আবার শুভশ্রীর আরেকজন ভক্ত লিখেছেন সো নাইস সোনামা। এইভাবে অনেকেই মা মেয়েকে বেশ ভালোবাসা দিচ্ছেন। এখন তো প্রায়শই শুভশ্রী তার দুই সন্তানেরই মিষ্টি মিষ্টি ভিডিওগুলো ভক্তদের সঙ্গে শেয়ার করে নেন, যেটা দেখতেও তারা বেশ ভালোবাসেন। ইয়ালিনীকে পেয়ে যেন একটু বেশি খুশি শুভশ্রী এবং Raj Chakrabarty. ধীরে ধীরে বেড়ে উঠছে চোখের সামনেই ছোট্ট ইয়ালিনি, যে সবকিছুই স্মৃতি হিসেবে এখন তুলে রাখছেন শুভশ্রী। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর ইয়ালিনির এইসব মিষ্টি ভিডিও দেখে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।